পেট্রোল দেন ভাই। 200। আমরা এখন 200 টাকার তেল নিব। গাড়ি কি তেল দেখে চকচকা দেখাচ্ছে কেন? গাড়ি চকচকা দেখাচ্ছে। এখন আছে তেলের পাম্পে, আমরা তেল নেব। এটা চারতলার মোড়।
হুট করে যদি কোনো কোইন্সিডেন্সে খুলি দেখে, একা একা থাকলে তো বলাও যায় না, খুলি দেখতেও পারে।
200। আমি আর 200 টাকার তেল নেবো না। 200 টাকার তেল নিলে 20 টাকার তেল দেয়। ওই যে আমরা নিচ্ছি 200 টাকার তেল।
ভাই এখানে আসবে না এতদূর?
তো চললাম, আমাদের তেল নেওয়া শেষ। আমরা এখন যাব মেন শহরে সুপার মার্কেটের দিকে। ইয়ার কি মনে হইলো ওই যে বিমানটা যে ক্রাশ করলো স্কুলের দিকে, পাইলট নির্দেশ সময় পাইলট এমনি করছিল না
ওটা কাজ করছে, কাজ করছে, ওই ঘুরে নিয়ে আসছে হচ্ছে সামনে তো কোন দিকে না, সামনে তো বন্দর, ওই বন্দর নিয়ে যাচ্ছে পারবে না। স্কুলের সামনে ফাঁকা এরিয়া আছে বিশাল, ওখানে
স্কুলের সামনে না মধ্যে?
স্কুলের পরে মানে ফাঁকা এরিয়া, ওখানে সরাবে।
ও হ্যাঁ,
কিন্তু এই কয়েক সেকেন্ডে আর ইয়ে করতে পারবে কাজ করে।
কাজ করে ওই হলো 3 সেকেন্ড আগে বাড়াইছে ক্রাশ, তার কারণে ক্রাশ
আর এটা ওই জাহাজ
আমি স্কুলের বিল্ডিং ভবনের মধ্যে নাকি সব যদি তো ভবনের মধ্যে ফাঁকা, স্কুলের যে ভেতরে মাঠ তার ভেতরে
না না,
একবারও কোনো
তো কবার লাই এরা তো চাচ্ছে খালি মানে মানে এটা নিয়ে হচ্ছে নিউজ করুক, সত্য কথা সত্য ঘটনা তো এই যে পানির বিষয়টা, তারপর যে দুই বন্ধু ঘুরতেছে, এটা সব তো ভুয়া।
মাঠটা আমার তো ধারণা দুই বন্ধু বলতে
ওই যে দুই বন্ধু যে যা বলছিল আর তুমি আসবে, আমি জানতাম সেটা।
জানি
পাশে এখনো ভাইরাল হয় গেছে, ওই যে এক বলতে যে আগুন ধরে গেছে, আগুন মাথা হয়ে গেছে। এটা এখন এখন দেখি যে ওটা ভাইরাল হয়ে গেছে।
ওই এলাকা বাসা একটা
হ্যাঁ, ওটা তো
পুড়ে মারা গেল। শাপলা চত্বর, এটা শাপলা চত্বর, মানে কিউট কিউট, অনেক সুন্দর।
এটা সরাসরি অ্যাক্সিডেন্ট, এটা কোনো কারো কিছু করা ছিল না। এটা সরাসরি অ্যাক্সিডেন্ট,
হ্যাঁ,
এটা কারো কিছু করা ছিল না।
তবে আমার মতে, হ্যাঁ, আমার মতে ঢাকা শহরে আমি দেখছি মেলা পুকুর আছে, ওই বিমান যে পরিমাণে বড়, যে কোনো একটা ড্রেন পুষ্করিণী পুকুরের মধ্যে ফেলে দেওয়া উচিত ছিল।
বিষয়টা এরকম না, অত নিয়ন্ত্রণেই নাই দেখে চাষ হচ্ছে।
যে বা
নিয়ন্ত্রণে থাকলে তাহলে নিয়ে যাওয়ার হলো,
এটা ও নিয়ন্ত্রণ একেবারে
অত নিয়ন্ত্রণেই না। তুই আধা 10-15 আগে আগে ভিড় থাকে, ওটা প্রায় 4-5 কিলোমিটার আগে থেকে বলছে, আমার নিয়ন্ত্রণে নাই, আমি কি করবো, আমি কি করবো।
সে কথাও তো এখনো বের হয়।
হ্যাঁ, বের হয়েছে, ঠিক আছে, বের হয়েছে, সবই বের হয়েছে।
পর্যন্ত চলবে।
ব্লু বক্সের ইয়ে রেকর্ড রেকর্ড বের হয়েছে না?
ব্ল্যাক বক্স বের করছে, তথ্য কবে বের করছে?
হ্যাঁ, বের করছে না,
ওই তথ্যটা এখন
ওটা তো তারপর দিনই তো এটা প্রকাশ করছে।
না, ব্ল্যাক বক্সের তথ্য বাড়াইনি আমি, যতগুলো নিউজ দেখছি
আরে তথ্য বেরোইছে, আমি তো কইলাম তথ্য বেরোইছে, এটা বিমান বাহিনী আনুষ্ঠানিকভাবে প্রকাশ করছে, কিন্তু এটা তো ইয়ে আসতে দিচ্ছে না।
এখনো তো আমি ওইটা পাইনি, ব্ল্যাক বক্সের তথ্য।
এটা সাংবাদিকেরা চাচ্ছে এটা একটা
সাংবাদিক ইলিয়াস ওটা নিয়ে ভিডিও করছে, পিনাকি করছে ব্ল্যাক বক্স নিয়ে, আমিও তিনটে আমার যতগুলো ভিডিও সব ব্ল্যাক বক্স।
কি বিমান বিমান কুর্মিটোলা যে বিমানবন্দর থেকে উঠছে, সেখানেও রেকর্ড আছে, ওখানেও রেকর্ড হয়েছে।
সেটা তো ভিডিও আছে, বিমানের মধ্যে যে বিয়াটা থাকে ব্ল্যাক বক্স, যেটা আগুন যতই ধরুক ওটা পড়বে না, সেই বক্সটা এখনো পাওয়া যায়নি।
আরে রেকর্ড রেকর্ড
কারণ হচ্ছে
আরে না, তো বুঝিস কথাটা, এখানে যে ব্ল্যাক বক্সে বুঝলাম, কিন্তু এই এখানে যে কথোপকথন হয়েছে সেটা হচ্ছে যেহেতু ওই যে ওই বিমান বন্দরে তো রেকর্ড হয়েছে, ওখানেও রেকর্ড হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ওই সেখানেও বলছে, বারবার বলছে আমি বিমানটাকে ভাষা নিতে পারছি না, বিমানটা নিয়ন্ত্রণ হারা যাচ্ছে, আমি ইয়ে করতে পারছি না, আমি কি করবো।
আমরা নিয়ন্ত্রণেই নাই। তো আবার চক্কর দিল কখন তাহলে? বিমান নষ্ট হওয়ার পরে তো চক্কর।
আরে চক্কর দিয়ে আসার পথে, ওটা তো চক্কর দিয়ে আসার পথে।
আর যে স্কুল যেদিকে ওই বন্দরটা ওইদিকে বিমানের,
হ্যাঁ, কুর্মিটোলা
ওটার পরে বিমানবন্দর,
ওটি বিমানবন্দর, হ্যাঁ কুর্মিটোলা বিমানবন্দর।
মানে নিচেও নামানোর বুদ্ধি নেই বিমান, ডানেও নিয়ে যাওয়ার কোনো বুদ্ধি নেই, খালি বসে আছে,
উপরেও যাওয়ার দরকার নেই, ডানেও যাওয়ার দরকার নেই। ওই খালি চেষ্টা করতেছে, মানে ইয়াটা ধরে খালি চেষ্টা করতেছে যে ওটা সোজা যায়, সামনে যায় সরে যায়।
টাকা ফেলে দিয়ে বাড়াবে,
হ্যাঁ, কিন্তু ওই জায়গাটায় একজন জাওলার সাথে লাগে,
দেওয়ালের উপরে পড়ছে কানি, অর্ধেক যা পড়ছে।
জাওলার সাথে লাগে
হ্যাঁ
পরে লাগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরের সাইডেও আপনার মাছ পাবে।
ওটা যদি না লাগলো হনি, না না এক সাইড দিয়ে ওরা যদি না লাগলো হনি, ওই বাড়ি করে নিয়ে গেল। ওই লাগার কারণে ওই আর বার হওয়ার ইয়ে করে পারেনি।
ওই তো তার আগে ঝাঁপ মারতে হবে, ওটা লাগার 3 সেকেন্ড।
হ্যাঁ, লাভ মারছে, কিন্তু ওই চাইছে যে আর একটু সামনে যে যা পড়ুক, তবে ওখানে বিল্ডিংয়ের সাথে না লাগলে তাহলে কারোর বিপদ হতো না, ওই সুযোগকে বার হয়ে যাওয়া।